আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে ডালের বড়া আর একটা ইউনিক রান্না শেয়ার করব, আলুর ডাল। তাহলে চলুন আপনার সাথে শেয়ার করি। আমি ডালের বড়ার জন্য ডাল বেটে নিয়েছি। ডাল বাটা শেষ, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ, শুকনো মরিচ, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে ডালটা মেখে নেব। আমি খুব ভালো করে চটকে চটকে ডালটা মেখে নিচ্ছি, যেন সব মশলাগুলো ডালটার সাথে অনেক ভালো করে মিশে যায়। এখানে আমি সামান্য পরিমাণ লবণও দিয়েছিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। দেখুন আমার মাখা একদম সম্পূর্ণ কমপ্লিট। তার মধ্যে আমি তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে, একে একে আমি সব ডালের বড়া ভেজে নেব। আমি একটু লাল লাল করে ভেজে নেব, যেন একটু মুচমুচে হয় খেতে। এই তো আমি একে একে সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। আমি বড়াগুলো এপাশ এপাশ ওপাশ উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন যখন একটু ব্রাউনিশ কালার হয়েছে আমি উল্টে নিয়েছি। এতে বড়াগুলো খেতে অনেক মুচমুচে হবে। আমি সব কয়টা বড়াই ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এই তো আমার সব কয়টা বড়া ভাজা হয়ে গেছে। আমি বড়াগুলো নামিয়ে নিয়েছি। বড়াগুলো এদিকে নামিয়ে এখন চলে যাবো আমি আলুর ডাল রান্না করার জন্য। আলুর ডাল রান্না করার জন্য আমি আবার তেলটা গরম করতে দিয়েছি। এর মধ্যে শুকনো মরিচ, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে সামান্য পরিমাণ জিরে দিয়েছি। এখন আমি এখানে লবণ, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। রান্নার আসল মজাটাই এই তরকারি কষানোর মধ্যে। যত সুন্দর করে কষানো হবে ফ্লেভারটা তত সুন্দর হবে। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি আগেই আলুটা সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছিলাম। এখন এটা দিয়ে দিলাম। কষানো মশলার মধ্যে দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নেব। এই রান্নাটা একটু ইউনিক আর খেতেও খুবই মজা। ভালো করে নেড়ে চেড়ে তো যখন একটু বলক চলে আসবে আমি একটু ফ্লেভার অ্যাড করার জন্য কিছু কাঁচামরিচ দেব। কাঁচামরিচ দেওয়ার পরে তো ভালো করে বলক চলে এসেছে। আমি আগে থেকে ডিম ভেজে রেখেছিলাম, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমগুলো দেওয়ার পর মধ্যে একটু ফ্লেভারের জন্য আমি ধনিয়া পাতা অ্যাড করলাম। ধনিয়া পাতা অ্যাড করার পর কয়েক মিনিট একটু বলক আসার পরে আমি নামিয়ে ফেলবো। এই তো তৈরি আমার আলুর ডাল। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।